নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা সরস্বতীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা সরস্বতী। বন্ধুরা, সামনেই আসছে সরস্বতী পুজো। সনাতন ধর্ম অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে জ্ঞান ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনা করা হয়। এই তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই বিশেষ তিথিতে সৃষ্টিকর্তা শ্রী ব্রহ্মার মুখ থেকে আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। তাই দেবীর আবির্ভাব তিথিরূপে এই বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী তিথিতেই দেবী সরস্বতীর পুজো প্রচলন রয়েছে। আজকের পর্বে আমরা জেনে নেব 2026 সালের 1432 বঙ্গাব্দে সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমী কবে অনুষ্ঠিত হবে, পঞ্চমী তিথি কখন লাগবে, কখন ছাড়বে এবং এই পঞ্চমী তিথিতে বাগদেবীর আরাধনার বিশেষ সময় কখন থাকছে। জানব ঘরোয়া ও সহজ সরল পদ্ধতিতে দেবী সরস্বতীর পুজো কিভাবে করবেন এবং জানব পুজোর উপকরণ কি। এছাড়াও জানব সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। দেবী সরস্বতী হলেন জ্ঞান, বুদ্ধি ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী। বাগেশ্বরী, সারদা ও বীণা বাদিনী নামেও তিনি পূজিত হন। শাস্ত্রমতে এই বিশেষ তিথিতে বাগদেবীর আরাধনা করলে বিদ্যা, বুদ্ধি ও একাগ্রতা বৃদ্ধি পায়। তাই বিদ্যার্থী বা শিক্ষার্থী বা যারা সঙ্গীত ও শিল্প জগতের সাথে যুক্ত তাদের কাছে সরস্বতী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও আমাদের প্রত্যেকের জীবনে বাগদেবীর আশীর্বাদ একান্তভাবে প্রয়োজন। কথিত আছে, সরস্বতীর কৃপা ছাড়া লক্ষ্মী লাভ হয় না। অর্থাৎ সফল জীবনের জন্য মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ লাভ করা অত্যন্ত প্রয়োজন। সবার প্রথমে জেনে নেব পঞ্জিকা অনুসারে 2026 সালের 1432 বঙ্গাব্দে সরস্বতী পুজো কবে অনুষ্ঠিত হবে, পঞ্চমী তিথি কখন লাগবে, কখন ছাড়বে এবং সরস্বতী পুজোর শুভ সময় কখন থাকতে চলেছে। 2026 সালে 1432 বঙ্গাব্দে সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে 23শে জানুয়ারি 2026 বাংলার 9ই মাঘ 1432 শুক্রবার। পঞ্চমী তিথি শুরু হবে 22শে জানুয়ারি 2026 বাংলার 8ই মাঘ 1432 বৃহস্পতিবার রাত্রি 1টা 39 মিনিটে এবং পঞ্চমী তিথি সমাপ্ত হবে 23শে জানুয়ারি 2026 বাংলার 9ই মাঘ 1432 শুক্রবার রাত্রি 12টা 29 মিনিটে। সরস্বতী পুজোর শুভ সময় থাকতে চলেছে 23শে জানুয়ারি 2026 শুক্রবার সকাল 6টা 18 মিনিটের পর থেকে সকাল 11টা 48 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে হাতে খড়িও দেওয়া যেতে পারে। এবার জেনে নেব সরস্বতী পুজোর উপকরণ কি কি। সরস্বতী পুজোর উপকরণ: সরস্বতী মূর্তি বা চিত্র, গঙ্গাজল, হলুদ ফুল, 5টি ফল, মিষ্টি, নারকেল কুল, ধূপকাঠি, প্রদীপ, অক্ষত বা অখণ্ড চাল, ধান, দুব্য, ঘট, দুধ, ঘি, গুড়, বাতাসা, সাদা কাপড় বা হলুদ কাপড়, অষ্টগন্ধা, চন্দন, মোমবাতি, সিঁদুর, পানপাতা, আমপাতা, বেলপাতা, পদ্ম, জাফরান, কাঁচা হলুদ, দোয়াত, খাগের কলম, পলাশ ফুল, আমের মুকুল, ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ, চামর। এবার জেনে নেব নিজের ঘরে সহজ সরল পদ্ধতিতে কিভাবে সরস্বতী পুজো করবেন। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে নিমপাতা ও কাঁচা হলুদ একসাথে বেটে গায়ে মেখে স্নান করার রীতি রয়েছে। এতে দেহ ও মন শুদ্ধি হয়। স্নান সেরে পুজোস্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে আসনে হলুদ বা সাদা কাপড় পেতে দেবী সরস্বতীর ফটো বা মূর্তি স্থাপন করবেন এবং তারপর আসন পেতে পূর্ব বা উত্তর দিকে মুখ করে আপনাকে বসতে হবে। পুজোর সামগ্রী ও নিজের মাথায় সামান্য গঙ্গাজল ছিটিয়ে নেবেন। এক পাশে ধূপ দ্বীপ জ্বালিয়ে রাখতে ভুলবেন না। তারপর আচমন সেরে বিষ্ণু স্মরণ করে নিতে হবে। ফুল, মালা, দুব্য, বেলপাতা ও তুলসী পাতায় সামান্য গঙ্গাজল, চন্দন ও অগরু ছিটিয়ে পুষ্পশুদ্ধি করে নিতে হবে। এরপরে একটি জলপূর্ণ ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক এঁকে তার ওপর সর্ষের ডাব বা কলা বা হর্তকি দিয়ে ঘরটি দেবীর সামনে স্থাপন করতে হবে। সবার প্রথমে আপনার নিজের গুরুদেব ও গণেশ সহ পঞ্চদেবতার পুজো করে নিতে হবে এই মন্ত্রে। মন্ত্র যথা: ওং ঐং এতে গন্ধপুষ্পে শ্রী গুরুবে নমঃ, ওং গং এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায় এতে গন্ধপুষ্পে শিবায় নমঃ, ওম এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমঃ, ওং নমো নারায়ণায় এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ, ওং হ্রিং এতে গন্ধপুষ্পে শ্রী জয় দুর্গায় নমঃ। হাতে ফুল, দুব্য, তুলসী পাতা, বেলপাতা নিয়ে এই মন্ত্র বলে ঘটে গুরুদেব ও পঞ্চদেবতার উদ্দেশ্যে পুজো করে নিতে হবে। যে কোনো পুজোর আগে সবার প্রথমে গুরুদেব ও পঞ্চদেবতার উদ্দেশ্যে পুজো করে নিতে হয়। পঞ্চদেবতার পুজো প্রথমে না করলে সেই পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। এবার দেবী সরস্বতীর পুজো আরম্ভ করুন। পুজোর সমস্ত উপকরণ দেবীকে এক এক করে নিবেদন করুন। দেবী সরস্বতীর বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করুন। এরপর দেবী সরস্বতীকে নৈবেদ্য, ফল, মিষ্টি, ফুল সহযোগে নিবেদন করুন। এই দিন দেবীকে খিচুড়ি, 5 রকম ভাজা, নিরামিষ তরকারি, চাটনি, পায়েসও নিবেদন করতে পারেন। এরপর দেবী সরস্বতীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিতে হবে এই মন্ত্রে। মন্ত্র যথা: ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। ফুল বেলপাতা সহযোগে দেবী সরস্বতীর উদ্দেশ্যে তিনবার এই মন্ত্রে পুষ্পাঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর দেবীর উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম জানান। প্রণাম মন্ত্র: নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এবং মনের কাঙ্ক্ষিত বাসনা দেবীকে জানান। এরপর ধূপ দীপ সহযোগে দেবীর আরতি করুন এবং সবশেষে দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।